আজ আঠারো ছয় দু আজকের বাবার মধুর মহাবাক্য শুনবো বা বলেছেন মিষ্টি বাচ্চারা তোমরা অবগুণগুলি দূর করার সম্পূর্ণ পুরুষার্থ করো যে গুণের অভাব রয়েছে তার পোতামেল অর্থাৎ চাট রাখো গুণের দান করো তাহলে গুণবান হয়ে যাবে আজকের প্রশ্ন জিজ্ঞেস করেছেন বাবা গুণবান হওয়ার জন্য সর্বপ্রথম কোন শ্রীমত পেয়েছ উত্তরে বলেছেন মিষ্টি বাচ্চারা গুণবান হতে হলে এক কারোর দেহকে দেখো না নিজেকে আত্মা মনে করো এক বাবার থেকেই শোনো এক বাবাকেই দেখো মনুষ্য মতকে দেখো না দুই দেহ অভিমানের বসে এমন কোন কাজ যেন না হয় যাতে বাবার আর ব্রাহ্মণ কুলের নাম বদনাম হয় উল্টো আচার আচরণ যাদের তারা গুণমান হতে পারে না তাদের কুলকলঙ্কিত বলা হয় ওম শান্তি হাতে জুই ফুল ছিল বাবা সাক্ষাৎকার করাতেন এমন সুগন্ধি ফুল হতে হবে বাচ্চারা জানে যে আমরা অবশ্যই ফুল হয়েছিলাম গোলাপ ফুল জুই ফুলও হয়েছিলাম অথবা হিরেও হয়েছিলাম এখন আবার তা তৈরি হচ্ছি এ হলো সত্য আগে তো ছিল সব মিথ্যা সব মিথ্যাই মিথ্যা সত্যির কোনো কামাত সত্যির কণামাত্রও নেই এখন তোমরা সত্য তৈরি হচ্ছ তাই সত্যতার মধ্যে সব গুণ প্রয়োজন যার মধ্যে যত গুণ আছে ততই অন্যদের দান দিয়ে তোমরা তাদের নিজের তুল্য বানাতে পারো তাই বাবা বাচ্চাদের বলতে থাকেন বাচ্চারা নিজের গুণের পোতামেল অর্থাৎ চাট রাখো আমাদের মধ্যে কোনো অবগুণ নেই তো দৈবী গুণের মধ্যে কোনটার আছে রাতে রাতে রোজ নিজের লেখো দুনিয়ার মানুষদের কথাই আলাদা তোমরা তো এখন মানুষ নও তাই না তোমরা ব্রাহ্মণ যদিও মানুষ তো সকলেই মানুষ কিন্তু প্রত্যেকেরই গুণে বা চলনে তফাৎ আছে মায়ার রাজ্যেও কোনো কোনো মানুষ খুবই গুণবান হয় তবুও তারা বাবাকে জানে না তারা খুবই ধর্মপ্রবণ নরম মনের মানুষ হয় দুনিয়াতে তো মানুষের গুণের বিভিন্নতা আছে আর যখন দেবতা হয় তখন দৈবিক গুণ তো সকলের মধ্যে আছে বাকি পড়ার কারণে পথ কম হয়ে যায় এক তো পড়তে হবে আর দ্বিতীয় অবগুণ দূর করতে হবে বাচ্চারা তো একথা কথা জানেই যে আমরা সম্পূর্ণ দুনিয়া থেকে পৃথক এখানে এ যেন একই ব্রাহ্মণ কুল বসে আছে শুদ্র খুলে আছে মনুষ্য মত শুদ্র কুলে আছে মনুষ্য মত ব্রাহ্মণ কুলে আছে ঈশ্বরীয় মত সবার প্রথমে তোমাদের বাবার পরিচয় দিতে হবে তোমরা বলো যে অমুকে তর্ক করে বাবা বুঝিয়েছেন তোমরা লিখে দাও আমরা ব্রাহ্মণ বা বিকেরা তো মত বুঝেই যাব থেকে থেকে তো কেউই নেই হলেন ভগবান তাই আমরা বাচ্চারাও মনুষ্য মতে চলি আমরা না ঈশ্বরীয় মতে চলে আমরা দেবতা হই মনুষ্য মত আমরা সম্পূর্ণ ছেড়ে দিয়েছি এরপর তোমাদের সঙ্গে আর কেউ তর্ক করবে না কেউ বলবে এ কথা কোথা থেকে শুনেছ কে শিখিয়েছে তোমরা বলবে আমরা ঈশ্বরীয় মতে চলি এখানে প্রেরণার কোনো কথা নেই অসীম জগতের অর্থাৎ বাবা ঈশ্বরের আমরা সব বুঝেছি বলো আমরা অনেক সময় ধরে চলেছি এখন আমরা ঈশ্বরীয় মত পেয়েছি বাচ্চারা তোমাদের বাবার মহিমাই করতে হবে সর্বপ্রথম বুদ্ধিতে বসাতে হবে যে আমরা ঈশ্বরীয় মতে চলছি মনুষ্য মতে আমরা চলি না শুনিও না ঈশ্বর বলেছেন কোনো খারাপ কথা শুনবে না কোনো খারাপ জিনিস দেখবে না আত্মাকে দেখো শরীরকে দেখো না এই শরীর তো পতীত একে দেখার কি আছে এই চোখে এই শরীর দেখো না এই শরীর তো পতীতই পতীত এখানকার এই শরীর তো ঠিক হবে না আরও পুরনো হয়ে যাবে দিনে দিনে আত্মা সুস্থ হতে থাকে আত্মাই হলো অবিনাশী তাই বাবা বলেন কোনো খারাপ জিনিস দেখো না শরীরকেও দেখা ঠিক নয় দেহ সহ দেহের যে যে সম্বন্ধ আছে সেসব ভুলে যেতে হবে আত্মাকে দেখো এক পরমাত্মা বাবার থেকেই শোনো একে এতেই যত পরিশ্রম এতেই যত পরিশ্রম তোমরা অনুভব করো যে এ অনেক বড় বিষয় যে হুশিয়ার হবে তার অনেক ছবে এক সেকেন্ডেই জীবন মুক্তি পাওয়া যেতে পারে কিন্তু যদি সম্পূর্ণ পুরুষার্থ না করো তাহলে অনেক সাজা ভোগ করতে হবে বাচ্চারা বাবার পরিচয় দেওয়ার জন্য তোমরা অন্ধের লাঠি হও আত্মাকে দেখা যায় না জানা যায় আত্মা কত ছোট এই আকাশ তত্তে দেখো মানুষ কত জায়গা নেয় মানুষ তো আসতে যেতে থাকে কত ছোট জায়গা লাগে এ হলো বিচার করার মতো কথা আত্মাদের ঝাঁক হয় শরীরে তো নয় আত্মা কত ছোট সে কত অল্প জায়গা নেবে তোমাদের তো থাকার জন্য অনেক জায়গার প্রয়োজন এখন বাচ্চারা তোমরা বিশাল বুদ্ধির হয়েছ বাবা নতুন দুনিয়ার জন্য তোমাদের নতুন কথা শোনান আর তোমাদের তৈরি করেন যিনি তিনিও নতুন মানুষ তো সকলের কাছে দয়া ভিক্ষা করতে থাকে নিজের মধ্যে শক্তি নেই যে নিজেকে দয়া করবে তোমরা শক্তি পাও তোমরা বাবার থেকে অবিনাশী উত্তরাধিকার নিয়েছো আর কাউকেই দয়ালু বলা যাবে না মানুষকে কখনোই দেবতা বলা যাবে না দয়ালু হলেন একা বাবাই যিনি মানুষকে দেবতা বানান তাই বলা হয় মহিমা এর পারাবার নেই এখন তোমরা জানো যে তার দয়ার কোনো সীমা নেই বাবা যে নতুন দুনিয়া বানান সেখানে সবকিছুই নতুন থাকে মনুষ্য পশু পাখি সবই শত প্রধান হয় বাবা বুঝিয়েছেন যে তোমরা উচ্চ হলে তোমাদের ফার্নিচারও তেমনই হবে এমন কথিত আছে বাবাকেও বলা হয় উঁচুর থেকে উঁচু যার থেকে বিশ্বের বাসায় পাওয়া যায় বাবা পরিষ্কার ভাবে বলে দেন যে আমি হাতে করে স্বর্গ নিয়ে আসি ওরা তো হাত থেকে কেশর ইত্যাদি বের করে এখানে তো হলো পড়াশোনার কথা এ হলো প্রকৃত পড়া তোমরা বুঝতে পারো যে আমরা এখানে পড়ছি তোমরা পাঠশালাতে এসেছো তোমরা এমন অনেক তাহলে তোমাদের দেখা যাবে কার্যকলাপ কেউ আবার উল্টো আচরণ করে নাম বদনাম করে দেয় দেহ বোধে যারা আচ্ছন্ন তাদের কার্যকলাপ আলাদা হবে তোমরা দেখবে যে এমন কার্যকলাপ থাকলে তখন সবার ওপরেই কলঙ্ক লেগে যায় বুঝতে পারে যে এর আচরণে কোনো তফাত হয়নি তাহলে তো বাবার নিন্দা করানো হলো তাই না অবশ্য সময় লাগে সম্পূর্ণ দোষ তার উপরে এসে যায় ব্যবহার খুব সুন্দর হওয়া চাই তোমাদের স্বভাব পরিবর্তন হতে কত সময় লাগে তোমরা বুঝতে পারো যে কারোর কারোর ব্যবহার খুবই ভালো এক নম্বর এ চোখে দেখাও যাবে বাবা এক একজন বাচ্চাদেরকে বসে দেখেন যে এর মধ্যে কি দুর্বলতা আছে যা দূর করা উচিত এক একজনকে তিনি পর্যবেক্ষণ করেন সকলের মধ্যে তো ঘাটতি আছে তাই বাবা সবাইকে দেখতে থাকেন তিনি রেজাল্ট দেখতে থাকেন বাবার তো বাচ্চাদের প্রতি ভালোবাসা আছে তাই না তিনি জানেন যে এর মধ্যে এই ঘাটতি আছে সেই কারণে সে কারণে এ এত পেতে পারবে না যদি দূর না হয় তাহলে খুব মুশকিল তো বোঝা যায় এ তো জানেই যে এখনো সময় বাকি আছে এক একজনকে যাচাই করেন বাবার নজর এক একটি গুণের ওপরেই পড়বে তিনি জিজ্ঞেস করবেন তোমাদের মধ্যে কোনো অবগুণ নেই তো বাবার সামনে তো সত্যি কথা বলে দেয় কারোরও আবার দেহ অভিমান থাকে তখন তারা বলবে বাবা তো তখন তারা বলে না বাবা তো বলতেই থাকেন নিজে থেকে যে বলে সে দেবতা বললে যে করে সে মানুষ আর যে বললেও করে না বাবা বলতে থাকেন তোমাদের এই জন্মের যে দুর্বলতা আছে তা বাবার সামনে নিজেই বলো বাবা তো সবাইকে বলে দেন দুর্বলতা দুর্বলতা তো সার্জেন বলে দেওয়া উচিত শরীরের রোগ নয় ভেতরের রোগ বলতে হবে তোমাদের ভেতরে কি কি আসুরি চিন্তন রয়েছে তা তা তো এক এর উপরে বাবা তোমাদের তো এর উপরে বাবা তোমাদের বোঝাবেন যতক্ষণ না অবগুণ দূর হয় তোমরা এই পরিস্থিতিতে এত উচ্চপদ পেতে পারবে না অবগুণ খুবই নিন্দার কারণ মানুষের ভ্রম উৎপন্ন হয় ভগবান আমাদের পরাণ ভগবান তো নামরূপ থেকে পৃথক তিনি সর্বব্যাপী তিনি কিভাবে আমাদের পড়াবেন এর আচার আচরণ কেমন বাবা তো এ কথা জানেন যে তোমাদের গুণ কেমন এক নম্বর হওয়া উচিত অবগুণ যদি লুকিয়ে রাখে অবগুণ যদি লুকিয়ে রাখে তাহলে কারোরও এতটা তীর বিদ্ধ হবে না তাই যতটা সম্ভব নিজের মধ্যে যা অবগুণ আছে তা দূর করো তোমরা নোট করো আমাদের মধ্যে এই এই কমতি আছে তখন অন্তরে বিদ্ধতে থাকবে কমতি হয়ে গেলে মনে বিদ্ধতে থাকে ব্যবসায়ীরা নিজেদের খাতা রোজ চেক করে আজ কত লাভ হলো তারা রোজের খাতা দেখতে থাকে এই বাবাও বলেন রোজ নিজের চাল চলন দেখো না হলে নিজের ক্ষতি করে দেবে বাবার সম্মান হানি করবে গুরু নিন্দার গুরুর নিন্দা যারা করায় তারা টিকতে পারে না দেহ অভিমানীরা টিকতে পারবে না দেহি অভিমানী খুব ভালোভাবে থাকতে পারবে দেহি অভিমানী হওয়ার জন্যই সবাই পুরুষার্থ করে দিনে দিনে সূত্রে যেতেও থাকে দেহ অভিমানের থেকে যে কর্তব্য কর্ম হয় তা হবে থাকলে অবশ্যই পাপ হয়ে যায় তাই দেহি অভিমানী হতে থাকো এ তোমরা বুঝতেই পারো যে জন্মে কেউ রাজা হয় না দেহি অভিমানী হতে সময় তো লাগে তাই না এও তোমরা বুঝতে পারো এখন আমাদের ফিরে যেতে হবে বাবার কাছে বাচ্চারা আসে কেউ ছয় মাস বাদে আসে কেউ আবার আট মাস বাদেও আসে তো বাবা দেখেন যে এতটা সময়ে এদের কতটা উন্নতি হয়েছে এতদিন কি শুধরে গেছে নাকি এখনো কিছু বাকি আছে কেউ কেউ আবার চলতে চলতে পড়া ছেড়ে দেয় বাবা বলেন এ কী হলো ভগবান তোমাদের পরাণ ভগবান ভগবতী হওয়ার জন্য এমন পড়া তোমরা ছেড়ে দাও আরে এই পৃথিবীর গড এই পৃথিবীর গডফাদার তোমাদের পড়ান এতে তোমরা অনুপস্থিত থাকবে মায়া কতটা প্রবল এক নম্বর পড়া থেকে তোমাদের মুখ ঘুরিয়ে দেয় এমন অনেকেই আছে যারা এই পড়ায় চলতে চলতে পরে পদাঘাত হয়ে করে দেয় এ তো তোমরা বুঝতেই পারো এমন আমাদের মুখ এখন আমাদের মুখ স্বর্গের দিকে আর পা নরকের দিকে তোমরা হলে সঙ্গম যুগে ব্রাহ্মণ এ হলো পুরানো রাবণের তুনিয়া আমরা শান্তিধাম হয়ে সুখ দিকে যাব এ কথা বাচ্চাদের মনে রাখতে হবে সময় খুবই কম কালী দেহত্যাগ হতে পারে বাবাকে স্মরণে না বাবাকে স্মরণে না থাকলে অন্তিমে অন্তি সময়ে বাবা তো খুবই বোঝায় এর সবই গুপ্ত কথা এই জ্ঞান তোমরা এও জানো যে পূর্বকল্পে যে যতটা পুরুষ করেছিল তাই করছে ড্রামা অনুসারে বাবাও পূর্বের মতো থাকেন এতে হতে পারে না তোমরা বাবাকে স্মরণ করতে থাকো তোমাদের বিকর্ম বিনাশ হতে থাকবে শাস্তি পাওয়া উচিত নয় বাবার সামনে এসে শাস্তি পেলে বাবা কি বলবেন তোমরা সাক্ষাৎকারও ওই রকম ওই সময় ক্ষমা হয় না এর দ্বারা যখন বাবা পড়ান তখন এনারও সাক্ষাৎকার হবে এনার তারা ওখানেও বোঝাবেন তোমরা এই এই করেছ তখন অনেক কান্নাকাটি করবে চিৎকার করবে আফসোসও করবে সাক্ষাৎকার ছাড়া সাজা দেওয়া সম্ভব নয় তখন বলবেন তোমাদের এত পড়াতাম তবুও এমন এমন কাজ করেছো তোমরাও বুঝতে পারবে রাবণের মতে চলে আমরা কত পাপ করেছি আমরা পূজ্য থেকে পূজারি হয়ে গেছি বাবাকে সর্বব্যাপী বলে এসেছি এ তো এক নম্বর অপমান এর হিসেব নিকেশ অনেক বাবা অভিযোগ করেন যে তোমরা কিভাবে নিজেদের চর মেরেছ ভারতবাসীরাই কতটা নেমে গেছে বাবা এসে সব বুঝিয়ে বলেন এখন তোমরা কত বুঝতে পেরেছো তাও ড্রামা অনুসারে নম্বর অনুসারেই সবাই বুঝতে পারে আগেও এই সময় এই ক্লাসের এমনই ফল ছিল বাবা তো সঠিকই বলবেন তাই না বাচ্চারা তোমরা উন্নতি করতে থাকো মায়া এমনই যে দেহি অভিমানী থাকতেই দেয় না এটাই হলো সব থেকে বড় বিষয় তোমরা নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো তাহলে তোমাদের পাপ ভস্য হয়ে যাবে আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণে স্নেহ সুমনা সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চা দেখে জানাচ্ছে নমস্কার আর আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের আত্মিক মাতা পিতাকে জানাচ্ছি আমাদের স্বর্ণের স্নেহ সুমন সুপ্রভাত আর নমস্কার ধারণার জন্য মুখ্য সার এক দেহ অভিমান বা দেহবোধে থাকলে অবশ্যই পাপ হয়ে যায় দেহ অভিমানী ব্যক্তি টিকতেই পারে না তাই দেহি অভিমানী হওয়ার সম্পূর্ণ পুরুষার্থ করতে হবে কোনো কর্মই যেন বাবাকে নিন্দা করানোর মতো না হয় দুই ভেতরের রোগ বাবাকে সত্য করে বলতে হবে অবগুণ লুকাবে না নিজেকে পর্যবেক্ষণ করতে হবে যে আমার মধ্যে কোন কোন অবগুণ আছে ঈশ্বরীয় পঠন পাঠনের দ্বারা নিজেকে গুণবান করতে হবে বরদান পার্থিব জগতের রয়্যাল ইচ্ছাগুলি থেকে মুক্ত হয়ে সেবা করতে থাকা নিঃস্বার্থ সেবাধারী ভব বলেছেন বাবা যে রকম ব্রহ্মা বাবা কর্মের বন্ধন থেকে মুক্ত থাকার পৃথক প্রমাণ দিয়েছেন সেবার প্রতি ভালোবাসা ছাড়ার অন্য কোনো বন্ধন ছিল না সেবাতে যে পার্থিব জগতের রয়্যাল ইচ্ছা উৎপন্ন হয় সেটাও হিসেব নিকেশের বন্ধনে আবদ্ধ করে সত্যিকারের সেবাধারী এই হিসেব নিকেশ থেকেও মুক্ত থাকে যে রকম দেহের বন্ধন দেহের সম্বন্ধের বন্ধন থাকে এই রকম সেবাতে স্বার্থ এটাও হলো এক প্রকার বন্ধন এই বন্ধনের দ্বারা বা রয়্যাল হিসাব নিকাশের থেকেও মুক্ত নিঃস্বার্থ সেবাধারী হও আজকে স্লোগান প্রতিজ্ঞাগুলিকে ফাইলে রেখো না ফাইনাল করে দেখাও প্রতিজ্ঞাগুলিকে ফাইলে রেখো না ফাইনাল করে দেখাও আচ্ছা ওম শান্তি